গতকাল থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, কিন্তু আজ যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে যে এক মাধ্যমিক পরীক্ষার্থী জীবনের প্রথম বড় পরীক্ষার সঙ্গে জীবনের আরো এক পরীক্ষা তিনি দিলেন। গভীর রাতে প্রসব যন্ত্রণা নিয়ে শঙ্করপুর এলাকা থেকে সুতির মহিষাইল হাসপাতালে ভর্তি হন এক মাধ্যমিক পরীক্ষার্থী। জীবনের বড় পরীক্ষার প্রথম পরীক্ষা পরীক্ষা কেন্দ্রে দেওয়ার পর রাতে হঠাৎ প্রসব যন্ত্রণা ওঠে। এরপরই তড়িঘড়ি পরিবারের লোকজন ভর্তি করে মহিষাইল ব্লক হাসপাতালে। গভীর রাতে মাধ্যমিক পরীক্ষার্থী পারুল খাতুন পুত্র সন্তানের জন্ম দেয়, কিন্তু পরীক্ষায় তারিখ থাকায় প্রশাসনের সহায়তায় হাসপাতালের বেডে বসে কৃতি ছাত্রী পরীক্ষা দিলেন। মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় পত্রের পরীক্ষা দিচ্ছেন এক পরীক্ষা কেন্দ্রে বসেই একেবারেই জীবনের দুটো পরীক্ষা একসঙ্গেই তিনি দিলেন। গতকালই ভর্তি হন তিনি, পুত্র সন্তানের জন্ম দেন। আজ তিনি দ্বিতীয় পত্রের যে পরীক্ষা ছিল, অর্থাৎ দ্বিতীয় ভাষা ইংরেজি পরীক্ষা ছিল আজ, সেই পরীক্ষায় তিনি দিচ্ছেন সুষ্ঠুভাবেই। হাসপাতাল কর্তৃপক্ষ সেই ব্যবস্থা করেছেন, পুলিশ প্রশাসনের সহায়তা রয়েছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। কি বলছেন হাসপাতাল কর্তৃপক্ষ শুনবো।
আমরা এসছি ঔরঙ্গাবাদ গার্লস স্কুল থেকে। আমাদের একজন মাধ্যমিকের ক্যান্ডিডেট, ও কাশিমনগর হাই স্কুলের স্টুডেন্ট, আমাদের স্কুলে সেন্টার পড়েছে ঔরঙ্গাবাদ গার্লস।
কোন স্কুলে?
আমি এসছি ইনভিজিলেটর হিসেবে ওর পরীক্ষা নিতে।
কোথায় পরীক্ষা নিচ্ছেন?
পরীক্ষা এখন আপাতত এই মহিষাইল হসপিটালেই নিতে হচ্ছে, যেহেতু ওর ডেলিভারি কেস, গতকাল রাতে ডেলিভারি হয়েছে ওর, আমাকে পরীক্ষা নিতে আসতে হয়েছে। সব অ্যারেঞ্জ করে দিয়েছে, কোনো অসুবিধা নেই। ও পরীক্ষা দেওয়া শুরু করেছে, ভালোভাবে পরীক্ষা দেবে আশা করি।
দ্বিতীয় দ্বিতীয় দিনের পরীক্ষা আজকে।
হ্যাঁ, এটা দ্বিতীয় দিনের পরীক্ষা, আজকে ইংলিশ পরীক্ষা।
কি নাম ছাত্রীর?
পারুল খাতুন, ও কাশিমনগর হাই স্কুল।
কোন স্কুলের ছাত্রী?
প্রথম পরীক্ষা স্কুলে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সেন্টারে পরীক্ষা দিয়েছে গতকাল, কোনো অসুবিধা হয়নি।
আমার মেয়ে কালকে ওই হসপিটাল আপনার ওই স্কুলে পরীক্ষা দিয়েছিল। আজকে রাত্রি কালকে রাত্রি নটার সময় বাচ্চা হয়েছিল। আজকে মহিষাল হসপিটালে পরীক্ষা চলছে।
প্রথম পরীক্ষা কোথায় দিয়েছিল?
প্রথম পরীক্ষা আপনার একটা ওখানে দিয়েছিল স্কুলে, সেন্টারে একটা দিয়েছিল, আর দ্বিতীয় পরীক্ষা আপনার এই এতে হয়েছে হসপিটালে।
সেন্টারে।
আচ্ছা, কি পুত্র সন্তান জন্ম দিয়েছে?
হ্যাঁ,
কি দিয়েছে জন্ম বল? ছেলে না মেয়ে হয়েছে?
ছেলে,
ছেলে হয়েছে। কখন হয়েছে?
কালকে রাত নটার সময়।
কতদিন আগে বিয়ে হয়েছে মেয়ের?
মেয়ের বিয়ে এক বছর হলো।
কোথায় বিয়ে হয়েছে?
বিয়ে।